হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ পঞ্চমী। পঞ্চমীর দিন গেছিলাম তারকেশ্বর। আর প্রত্যেকবার ভিড় ঠেলাঠেলি ভালো লাগে না, তাই ফাঁকায় ফাঁকায় যায় বলে। তো প্রথম প্যান্ডেলটা হচ্ছে মোড়টার কাছে, চার মাথা মোড়ের কাছে। এখানে কুলো পাখা, হ্যাঁ এই সমস্ত দিয়ে প্যান্ডেলটা করেছে। খুব সুন্দর। রাস্তার ওপার থেকে ভিডিওটা নিতে হলো, ভিতরেরটা তো এখান থেকে। আর একটা আছে এখানে, মানে হাত দিয়ে আর কি ধরনী, মানে একটা নারী রূপ একটা পিতৃরূপ এরকম একটা কিছু থিম করার চেষ্টা করা হয়েছে। তো এটা একটা ছোটোখাটোর ওপরে প্যান্ডেলটা করেছে, হুম বেশি কিছু না করে। তো ঠাকুরটাও সেম, হয়তো ঠিকভাবে পঞ্চমীর দিন গেছি বলে হয়তো সেই সাজানো যে মালা টালা দিয়ে যে পুজোর বিষয়টা সেটা হয়তো সেই টাইমে হয়নি। তো এখানে এরকম একটা গাছ করেছে, রেড টি, আর বেশ গাছের কাছে ছবিগুলো লাল লাল হচ্ছিলো, কিন্তু ভালোই হয়েছে। তো ত্রিশূল ত্রিশূল দেওয়া রয়েছে। আর এখানে শিবকে নিয়ে আর কি মা দুর্গার যে প্যান্ডেলটা করা হয়েছে সেইভাবে। এটা একটু মানে গোল্ডেন টেম্পল যেরকম মন্দিরগুলোতে মূর্তিগুলো থাকে সেরকম টাচ দেওয়া আছে। এটা হচ্ছে ওই ফার্স্ট প্যান্ডেলটা, যেটা রাস্তার উপর থেকে নিলাম, কারণ সামনে থেকে অতটা অত ভালো লাগছিল না। তো এরমভাবে এখানে আর একটা প্যান্ডেল দেখতে পেলাম এরকম, এটা একটা সিম্পলের ওপর করা হয়েছে। তো এটা ভিতরতে একটাতেই করেছি, এখানে কিছু পুতুল টুতুল সাজিয়ে কুলো দিয়ে এই প্যান্ডেলটা করা হয়েছে। এরপরে চলে এলাম তারকেশ্বরের স্কুল মাঠে। স্কুল মাঠে প্রত্যেকবার খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। এখানেও বিভিন্ন রাক্ষস বা এরকম ধরনের কিছু করা আছে। আর একটা আছে রাস্তার ধারে এরকম হাঁড়িতে আলো জ্বালিয়ে, এটা নাকি সপ্তমীর দিনে আরও সুন্দর লাগছিলো। যেহেতু পঞ্চমীর দিনে গেছি তখন এখনও লাইটের কাজ হচ্ছিলো ভিতরে, শুধুমাত্র একটা রিপোর্টার তুলছিল ছবি আর আমি তুলছিলাম, মানে লাইট অন অফ হচ্ছিলো, একবার তোলাতে চলে আসা হলো। আর এই যে এই যে রাক্ষস খোক্ষস দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই হনুমানজি আর কি, একটা হনুমানজি করা হয়েছে। তো এই হনুমানজির প্যান্ডেলটার ভেতরেই এরকম করা আছে। এইদিকে মা দুর্গাকে এরকম একটা নীলাভ রাক্ষস বধ করছে সেরকম মহিষাসুরকে দেখানো হয়েছে। এখানেও মানে ডেভিল আর গডের যে কম্বিনেশনের একটা বিষয় যে বধ করা, সেই জিনিসটা দেখানো হয়েছে। এটা কি দেখানো হয়েছে বলো তো? এটা আমি বলবো না, তোমরাই বলবে। এটা তারকেশ্বরই হয়েছে। তারপরে এটা একটা তারকেশ্বরের মন্দিরের প্যান্ডেল। আর আর একটু যেতে যেতে আর একটা দেখতে পেলাম, এই যে এখানে আবার দু ধরনের থিম। একটা হচ্ছে যে এই বাঁদিকটা পুরা পুরো মন্দির এরকম দেখানো হয়েছে, আবার ডান দিকটায় মানে যে ছোট ছোট পাঁচ ছটা খুব খুব মন্দির করা আছে। এখন ডান দিক যেটা আছে এটা একটা বাড়ির ন্যায় দেওয়া হয়েছে, যেগুলো সেই বাড়ির লাগোয়া মন্দির হয় পুরোনো বনেদি বাড়িতে, সেরকম দেওয়া হয়েছে। মাঝে এখানে একটা শিব মন্দির করা হয়েছে, ঠাকুরটা আছে ওই দিকে যে। আর এইদিকে আবার বাঁ দিকটায় দেখো, দেখতে পাবে বাঁ দিকটায় কী করা রয়েছে। এই যে এরকম করে মানে শিবলিঙ্গরই অনেকগুলো রকম প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ।
এরকমভাবে করা হয়েছে। তো এখানগুলো তো ছবিটা নিলে একটা বেশ অ্যাস্থেটিক লুক লাগছিলো, ভালোই লাগছিলো। তো তারপরে একটা এরকম রেল স্টেশনের প্যান্ডেলটা, যেটা এবারে অন্য জায়গায় হয়েছে, তো না বুঝে গিয়ে দেখলাম যে হ্যাঁ হয়েছে। এটা খুব সুন্দর খড়ের রেল স্টেশনের প্যান্ডেলটা প্রত্যেকবারই খুব সুন্দর হয়। খড় আছে, কাঠি আছে, মাদুর কাঠি বাটি সব রকম দিয়ে করা হয়েছে। ঠাকুরটাও একটা সে একচালা নাকি বলে, বড় সেরকমভাবে। আর পঞ্চমীর দিন গিয়েছিলাম বলে এই যে কিছু কিছু ইয়ে সাজানো ছিল ডল আর কি। এই যে আমাদের এখানে হাঁস আছে দেখতে পাচ্ছ, ওখানে মানে একজন খড় কাটছে, গরু গাড়ি যাচ্ছে, তো সেগুলো বৃষ্টি হচ্ছিলো তো তার আগে, সেজন্য সেগুলো চাপা দিয়ে রাখা হয়েছিল। এই যেখানে একজন ধান ভানছে ঢেকিতে, দেখতে পাচ্ছ, চারিদিকটা দেখিয়ে দিলাম। যেখানে কড়ুই করা আছে, যেখানে চাল রাখা হয়, হাঁস আছে। এই যে এদিকে সিঁড়িতে প্রত্যেকটাতে কোদাল রাখা আছে। মানে মাঠের গ্রামীণ যে চিত্রটা, মাঠের কাজ, সেগুলো এখানে বস্তা ভরা ধান এরকম বোঝানো হচ্ছে। হাঁসগুলো আছে, ঘাস, কিছু গাছ করা হয়েছে যেন সেখানে জল আছে, তো সেখানে হাঁস চড় চড়ে সেজন্য। এখানে গরুর গাড়িটাও দেখতে পাচ্ছ, কিন্তু গরুর গাড়ির চালককে ঢেকে রাখা হয়েছে, তা না হলে বৃষ্টিতে যদি গলে যায়, ঠিক আছে। মানে ওই গোলা ভরা ধান যে বিষয়টা, এখানে একজন ধানের শীষ নিয়ে মানে চাষি দাঁড়িয়ে রয়েছে, উপরটা পাখার পাট সম্ভবত দিয়ে একটা ডেকোরেশন করা হয়েছে খুব সুন্দর করে। তো ওই যেখানটায় হাঁস গাছ আছে ওখানটায় সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়ে ছিল, লুকটা খুব সুন্দর লাগছিল। আর ফেরার সময় আর একটা দেখলাম
মুখে বলছি তো ফকিন্নির বাচ্চা, কলকাতা যাওয়ার খরচা নেই আর।
রাস্তায় পড়লো যেগুলো, সেগুলো একটা দুটো থেকে, যেটা হচ্ছে মুক্তারপুর বলে, এবছর নতুন হচ্ছে। এটা একটা বৃহৎ বড় আকারের প্যান্ডেল করা হয়েছে। প্যান্ডেলে ঢোকার যে রাস্তাটা সেটাকেও খুব সুন্দর করে। আর এখানে অনুষ্ঠান হচ্ছিলো, আমরা যখন গেলাম তখন অনুষ্ঠান শেষ হয়ে গেছে, নটা বেজে গিয়েছিলো, সাড়ে আটটা নটা। তো অনুষ্ঠান হচ্ছিলো, তো শেষে আসার সময় রাস্তাতে আরও এক দুটো প্যান্ডেল পড়লো। এটা একটা দেখে ভালো লাগলো, যেটা ভালো লাগছিলো সেটা দাঁড়াচ্ছিলাম, আর কিছু কিছু এমনি তুলে নিচ্ছে। আমার এটা হচ্ছে চিলারি। তো চলো আজ।